আর বামে রেখে এই নাম আছে।
জুতা খুলো না, জুতা খুলো না। এই
তুমি যেটা নিবো ওটা নিয়ে আও, হ্যাঁ নিজের থেকে নিতে হইব।
ভর্তা তো সব দিকে।
না, এটা নিয়ে যেতে হইব, নিয়ে আনতে হইব।
হ্যাঁ
ভর্তা তোমার যেটা লাগবে ওটা।
তুমি নিয়ে আসো, পরে আমি যাই। দশরথ, হ্যাঁ দশরথ, কি খাবা তুমি? কি খাবা? আমু বসবো? আচ্ছা বসবো। তুমি খাবা কি? পিঠা খাবা? পিঠা তুমি পিঠা খাবা? তুমি কি খাবা? কি ভর্তা আনছো? ওই কি ভর্তার কোনো দাম ধরে না, শুধু পিঠারই?
পিঠে।
ও আচ্ছা, অগ অগ দাও, আমি নিয়ে যেতেছি। পিঠা আছে ওই জায়গায় বানানো? কত করে পিঠা?
দশ টাকা। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি খাবো নি।
খায়া দেন মজা।
ঠান্ডা।
কি খাবেন মামা?
আমার চিতই পিঠা দিয়েন দুইটা।
এরপরও আমি পিঠা খাবে? বোম্বাই মরিচের জাল যদি কাঁচা মরিচ হইতো তাহলে তুমি কি হয়েছিল? এত কষ্ট করে এত টাকা কিনতো?
কামারের কাম যদি কুমার দিয়ে হইতো তাহলে মানুষের কুমার দিয়ে করাইতো, কামার দিয়ে করাইতো না।
এই চাপায় বলছে না, আমার খাইতে লাগবে।
তো আমি পিঠা নিয়ে নিয়েছি। এই যে দেখেন এখানে কয় পদে ভর্তা দিচ্ছে ওরা। এক দু এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত পদের ভর্তা, সাত পদের ভর্তা আর চিতই পিঠা। জাসাদ দেখেন নিজের বাড়ি মনে করো, একটু ভয় পায় না, এত ব্যথা পায় তারপরও। এই জাসাদ বসো, আর চেয়ারে বসায় দাও, চেয়ার নিয়ে বসায় দাও। ভর্তা লাগলে নাও, ওই জায়গাতে নিয়ে আসো ভর্তা, যাও। তোমার বাবা এরকম করে না, চেয়ার নেওয়া। তো এই দেখেন জাসাদ কি শুরু করছে খেলা, আবার ব্যথা পাবে ও। জাসাদ এখানে বসো, খাওয়াই দি তোমার আম্মু, বসো। তুমি পিঠার ভর্তা লাগলে নিয়ে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম।
না, আমি আর খাবো
তো এই যে দেখেন এইভাবে ভর্তা আর পিঠা, মাশাআল্লাহ চমৎকার একটি খাবার।
বসবে না।
তুমি খাবা না? কেন?
খায় না।
কিছু খাও। কি খাবা তাইলে?
হালি
হ্যাঁ, কি খাবা?
এনে বসমু।
হালিম কই? কই হালিম? মরিচ ভর্তাটা
কোনটা?
ও কি চাই? এই ভর্তাটাই মনে হয় মজা হইব, জাল আছে। পিঠা খাবা? দেই দেই, দাঁড়াও দেই। পিঠাগুলো কিন্তু সুন্দর হয়েছে।
এসাদ নাও।
ও পরে না জন্য আবার পড়বে। যাবার জন্য হালিম দরকার। এই যে হালিম, এই যে
হালিমাস।
কত করে?
হ্যাঁ,
একটা দাও অর্ডার, একটা একটা দাও অর্ডার।
ষাট।
যাবে খাবে কইছে দাও।
একটা দেন আমার।
অতগুলো একসাথে দাও, কার মুখে
নাও
ব্যথা পাইছে। অল্প একটু দাও, ছিঁড়ে ছিঁড়ে দাও।
নাও নাও
তো জাবের মাহাদি আবার পিঠা খাবে না, হালিম খাবে। তো এই জোরকে হালিম দিচ্ছে। এই যে জাবের মধ্যে, ও এই মাংস আছে মনে হয় না?
মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জন্য ষাট টাকা। এই যে মাংস আছে, তুমি খাও।
নাও
দাঁড়াও দাঁড়াও, তুমি খাবা? আচ্ছা দাঁড়াও, আর একটু হালিম দিয়ে ভরায় ভরায় দাও। নাও, দিছে তো তোমার চামিচ।
নাও নাও নাও।
তারপর একটা বাটি আর একটা চামিচ দিয়েন তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ভাগ করে দিতেছি, দাঁড়াও দাঁড়াও।
দি দিতেছে দিতেছে, দাঁড়াও।
খাবে না খালি খালি। দেই বাবা, দাও তো বাইরে দেই। নাও যা সারাত, কেমন লাগে?
বসো বসো,
ভালোই আছে।
ভালো লাগে?
তোমার দিতেছে।
খাও তা খাও। তো জাবের মাদি খাচ্ছে হালিম, আমরা খাচ্ছি পিঠা।
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
যশাও তো হালিম খায়।